আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, HSC পরীক্ষা দুই হাজার চব্বিশ চলমান রয়েছে। HSC পরীক্ষা বর্তমানে প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির কারণেও কিন্তু পরীক্ষাটা চলমান রয়েছে। তবে বোর্ড সংশ্লিষ্ট তারা কি এই পরীক্ষাটা স্থগিত করবে কিনা, মূলত এই টপিকের উপর আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। দেখো, তোমাদের যে পরীক্ষাটা চলমান রয়েছে এটা কিন্তু স্থগিত হচ্ছে না। এখন বোর্ড কর্তৃপক্ষ কি বলতেছে, তারা বলতেছে যে পরীক্ষায় আধা ঘন্টা বা এক ঘন্টা পরে হোক, তারপরে পরীক্ষাটা চলমান থাকবে। আর এদিকে আবহাওয়া অধিদপ্তর বলছে চলতি মাসের অর্থাৎ জুলাই মাসের সামগ্রিকভাবে দেশের স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কারণে দেশের বিভিন্ন স্থানে বন্যা হতে পারে। এই অবস্থায় ভোগান্তি এড়াতে শিক্ষার্থীদের হাতে সময় নিয়ে বাসা থেকে বের হতে বলছেন পরীক্ষা সংশ্লিষ্টরা, অর্থাৎ শিক্ষা বোর্ড তারা বাসায় থেকে যেন মানে সময় নিয়ে বের হয় এটা তারা বলছে, এবং আধা ঘন্টা বা এক ঘন্টা পর যেন তারা পরীক্ষাটা নেয় এইটা কিন্তু শিক্ষকদের বলা হচ্ছে। এখন এদিকে কিন্তু বৃষ্টি, প্রবল বৃষ্টির কারণে অভিভাবকরা তারা কিন্তু চাচ্ছে যে এই পরীক্ষাটা পিছিয়ে দেওয়া হোক, এই পিছিয়ে গেলে আমরা পরীক্ষাটা ভালোভাবে দিতে পারবো, যেহেতু আবহাওয়া ভালো না সেহেতু পরীক্ষাটা পরে নিলে আমাদের পরীক্ষাটা ভালো হবে। কিন্তু এই পরীক্ষা বোর্ড সংশ্লিষ্ট বলছে যে আমরা কিছুতেই পরীক্ষাটা স্থগিত করব না, বরং পরীক্ষাটা চলমান থাকবে। এখন পরীক্ষা যেহেতু স্থগিত করছে না সেহেতু তোমাকে অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। স্থগিত হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই, কিন্তু সিলেট বোর্ডের পরীক্ষাটা কিন্তু স্থগিত হয়ে রয়েছে এবং কি তাদের পরীক্ষাটা স্থগিত পরীক্ষাটা কয়েকদিন পরে নেওয়া হবে বলে জানা গেছে। তো তোমরা অবশ্যই বুঝতে পারতেছো তোমাদের পরীক্ষাটা স্বয়ং সম্পূর্ণভাবে সঠিকভাবে হবে, যদিও ঝড় বৃষ্টি থাকুক না কেন তোমাদের পরীক্ষার প্রস্তুতি নিয়ে তারা যেতে বলছে। এখন শিক্ষার্থীরা কি চাচ্ছে, তারা চাচ্ছে যে পরীক্ষাটা কিছুদিনের জন্য স্থগিত করা হোক, কিন্তু এদিকে বোর্ড সংশ্লিষ্ট তারা বলতেছে যে যদি স্থগিত করা হয় পরীক্ষাটা অনেক পিছিয়ে যাবে, সেক্ষেত্রে দেখা যাবে যে সামনে বছর আরো পিছিয়ে দেওয়া হবে পরীক্ষাটা, এমনটাই কিন্তু তারা ভাবতেছে, যে যার কারণে কিন্তু তারা পরীক্ষাটা পিছাচ্ছে না। এখন যেহেতু পরীক্ষা পিছাচ্ছে না সেহেতু তোমার পরীক্ষার প্রস্তুতিটা ভালোভাবে থাকতে হবে। এখন বাংলা শেষ হয়ে গেছে, বাংলা দ্বিতীয় শেষ হয়েছে, ইংরেজিও শেষ হবে, সব সাবজেক্টে কিন্তু তোমাদের পরীক্ষাটা শেষ হবে। এদিকে কিন্তু বৃষ্টির প্রবণতা খুবই বেড়ে যাচ্ছে, দিন দিন বৃষ্টির প্রবণতা বেড়ে যাচ্ছে, কিন্তু পরীক্ষাটা পিছাচ্ছে না আর স্থগিত হচ্ছে না। পরীক্ষা যেহেতু স্থগিত হবে না, তোমার প্রস্তুতিটা ভালোভাবে নিতে হবে, প্রস্তুতি তুমি চালিয়ে যাও, তোমার পরীক্ষাটা সম্পূর্ণভাবে নাও। আর এদিকে বোর্ড সংশ্লিষ্ট বলছে তারা যেন ছাতা নিয়ে বের হয়, অর্থাৎ পরীক্ষা দেওয়ার জন্য যেন বাসায় থেকে ছাতা আসবাবপত্র নিয়ে বের হয়, যেন তারা ওই বৃষ্টির মোকাবেলা করতে পারে। তো এই এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর তোমাদের পরীক্ষা স্থগিতর কোনো নোটিশ পেলে অবশ্যই তাড়াতাড়ি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।